আজকে আমি বানাবো পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। পালং শাক চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি বানাতে আমার কি কি লাগবে আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দেবো। চিংড়ি মাছ, পালং শাক, মূলো কেটে রেখেছি একটা, একটু কুমড়ো রেখেছি, একটা আলু, কয়েকটা শিম আর কটা বেগুন, আর নুন আর তেল। গ্যাসটা আমি জ্বালিয়ে দেব। জ্বালিয়ে কড়াটা গরম হলে তেল দেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে চিংড়ি মাছটা লাল লাল করে একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছে নুন হলুদ মেখে নিয়েছি, আমি এবার ভেজে নেব। চিংড়ি মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে বেগুনগুলো আমি ভেজে তুলে রাখবো। আমি দিয়ে দেব বেগুন, একটুখানি নুন দিয়ে দিচ্ছি। বেগুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি বেগুনটাও নামিয়ে নিচ্ছি। আমি এবার ফোড়নটা দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নের গন্ধটা আমার বেরিয়ে গেছে, আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মূলোটা আর আলুটা আগে দেব, দিয়ে একটু ভেজে নেব। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবার কুমড়োটা আর শিমটা আমি দিয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে নেব। বন্ধুরা, আমি এতে এক চামচ আদা বাটাও দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে আর একটু ভালো করে আমি কষে নেব। আর একটা টমেটো।
বন্ধুরা, আমি মশলাটা পুরো ঘুরিয়ে নেড়ে চেড়ে মেখে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আর পাঁচ মিনিট ভাপিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার এটা পাঁচ মিনিট হয়ে গেছে। আমি ঢাকা খুলে দেখছি তো জল ছেড়ে দিয়েছে, সেদ্ধ প্রায় হয়ে গেছে। আমি এবার পালং শাকটা দিয়ে আর একটু রান্না করে নেব। আমি এই কয়েকটা চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখছি। দেখুন আমার সব সেদ্ধ হয়ে গেছে। আমি আরও দু তিন মিনিট চিংড়ি মাছটা আর বেগুনটা দিয়ে দেবো, দিয়ে আরও দুই তিন মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে। একটু চিনি দিয়ে দেবো হালকা করে। আপনারাও এইভাবে করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। বেগুনটা আমার গোটা গোটা থাকবে। আমি দিয়ে দেব ঢাকা। বন্ধুরা, ঢাকা খুলে আমি দেখব, দেখুন আমার এটা হয়ে গেছে। আর এক দুই মিনিট আমি রান্না করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার দু মিনিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব ওটা। দেখুন কি সুন্দর হয়েছে, সব সবজিগুলো আমার গোটা গোটা রয়েছে, একেবারে গলে যায়নি। আমি এবার নামিয়ে নেব গ্যাসটা অফ করে। বন্ধুরা, আমার চিংড়ি মাছ পালং শাক রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হবে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। খেয়ে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।